আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাপড় বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর সুন্দর কিছু গাউন নিয়ে। এগুলো সম্পূর্ণ অফার প্রাইসে থাকছে আর উইন্টারের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। এগুলো ক্রেপ করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, লম্বা রয়েছে মোটামুটি বা 54 আর বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারছেন।
জি।
অনেকগুলো কালার হবে, প্রিন্ট হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। তবে এই গাউনটার প্রাইস কত পড়ছে এখন?
690।
মাত্র 690 টাকায় আপনার এই গাউনটা পেয়ে যাচ্ছেন। অনলি 690 টাকা। এই যে অনলি 690-তে। নেক্সটে চলে যাচ্ছি, আরো অনেক কালার হবে, প্রিন্ট হবে। যেমন এটা একটা কালার আছে, ওই কালারের মধ্যে প্রিন্টটা শুধু চেঞ্জ, দামটা তো সেম 690 টাকা।
জি।
এই যে অনলি 690-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবে এটা ব্ল্যাকের উপরে আছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন কালার প্রিন্ট সবই সুন্দর, প্রাইস সেম থাকছে। প্রাইসটা পড়বে মাত্র 690 টাকা।
690।
আচ্ছা, এটা আরেকটা চমৎকার কালার আছে ব্ল্যাকের উপরে। ব্ল্যাকের উপরে এটা একটা খুব সুন্দর কালার আছে, প্রাইস সেম মাত্র 690 টাকা।
690।
আচ্ছা, এটা একটা কালার আছে দেখেন ব্ল্যাকের উপর হাইনেক করা, অনেক বেশি সুন্দর, এবং এটার প্রাইসও কি সেম 690 টাকা।
জি, সেম।
নেক্সট কালার প্রিন্টে চলে যাচ্ছি, যেমন এটা একটা আছে, প্রাইস সেম থাকছে মাত্র 690 টাকা। এই যে ভালো লাগলে আপনারা স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র 690-তে। দেন এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, এটাও সেম দাম, অনলি 690 টাকা।
জি।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আছে এটা দেখেন, এটা পেস্ট কালারের মধ্যে হাইনেক থাকছে, প্রিন্টটাও সুন্দর, দামটা পড়বে হচ্ছে মাত্র 690।
জি।
আচ্ছা, পরেরটাই চলে যাচ্ছি। এটা একটা কালার থাকছে দেখেন, খুবই সুন্দর একটা কালার হাইনেকের মধ্যে, প্রাইসটা সেম থাকছে মাত্র 690 টাকা। এটা দেখেন কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, এটাও হাইনেকের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, দামটা সেম মাত্র 690 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আছে, ছোট ছোট প্রিন্ট করা থাকবে, প্রাইসটা সেম
জি।
690 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা প্রিন্ট আছে ব্ল্যাকের উপরে, রেড ওয়াইন কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, প্রাইস সেম।
জি।
আচ্ছা, পরেরটায় চলে যাচ্ছি। পরে এটা একটা আছে গোল্ডেন কালার বা স্কিন কালার বলতে পারেন, এটার প্রাইসও তো সেম
জি। 90।
690। আচ্ছা, পরেরটায় চলে যাই আমরা। পরে দেখাবো হচ্ছে এই কালারটা পিঙ্ক কালারের মধ্যে থাকছে, প্রাইসটা সেম থাকবে মাত্র 690 টাকা।
জি। 90।
আচ্ছা, এটা একটা কালার দেখেন অলিভ কালারের মধ্যে আছে, এই যে একটু অলিভ টাইপের, প্রাইস তো সেম
জি।
690। এটা হোয়াইটের সাথে দেখেন, এটা প্যানেল ডিজাইন মূলত, একই দাম 690 টাকা। পরেরটাই চলে যাচ্ছি। দেখেন ভাই এটা একটা আছে দেখেন হোয়াইটের উপরে আর একটা ডিজাইন, প্রাইস সেম। ওকে, নেক্সটটাই চলে যাই আমরা, 690 টাকা। এই যে এটাও প্যানেল ডিজাইন করা থাকবে 690। এটা একটা আছে হোয়াইটের উপর ব্ল্যাক কম্বিনেশন করা থাকবে, প্রাইস সেম মাত্র 690 টাকা। ওকে, দেন এটা একটা ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাকের উপরে করা আছে, প্রাইস সেম মাত্র 690 টাকা। ওকে, পরের ডিজাইনটা আমরা চলে যাচ্ছি। এটা একটা কালার করা আছে দেখেন, সেম দামই থাকবে, মাত্র 690। এই কালারটা দেখেন, গোল্ডেনের উপর আছে, কালারটা অনেক সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা মাত্র 690 টাকা। দেন এটা একটা আছে হোয়াইটের সাথে গোল্ডেন কম্বিনেশন করা, প্রাইস সেম 690-তে। আচ্ছা, এটা একটা আছে দেখেন, সেম দাম 690 টাকা। ওকে, পরেরটাই চলে যাচ্ছি। এই যে এটা দেখেন, এটা হচ্ছে একটা চমৎকার কালার থাকছে, প্রাইস সেম মাত্র 690 টাকা। তারপরে হচ্ছে এটা আরেকটা কালার, এটা কালার আছে, প্রাইস সেম 690। পরেরটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট থাকবে হচ্ছে এই যে ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশনে থাকছে, প্রাইস সেম মাত্র 690। পরেরটাই চলে যাচ্ছি, এটা হচ্ছে অলিভের সাথে হোয়াইট কালার কম্বিনেশন করা থাকবে, সেম প্রাইস মাত্র 690 টাকা, 690-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে পেস্ট টরে blue colour combination, price same 690। এটা দেখেন হোয়াইটের সাথে অলিভ কালার মানে ব্রাউন কালার কম্বিনেশন, দামটা সেম। আর এটা হচ্ছে ব্রাউনের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, প্রাইসটা একই থাকছে মাত্র 690 টাকা। আচ্ছা, পরের যে ডিজাইন যেটা দেখাবো, এটা একটা আছে হোয়াইটের সাথে জাম কালার কম্বিনেশনে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 690।
690।
তো নিতে হচ্ছে আসলে কাপড় বিডি সব 77 ইসলামকে সাততলা, তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।